যেখানে দিনের আলো জাগে জীবিকার নতুন আশায়। নদী থেকে মাছ আহরণ গ্রামীণ অর্থনীতির অন্যতম উৎস। কিন্তু স্বাস্থ্যসম্মত উপায়ে নিরাপদ মাছ উৎপাদন এখনও আমাদের সামনে এক বড় চ্যালেঞ্জ। দুর্যোগ যখন পিছু হটে, রেখে যায় দারিদ্র্য আর পুষ্টিহীনতার ছাপ। ১৯৯১ সালে যাত্রা শুরু করে SDS আজ ৩ দশক ধরে কাজ করছে জলবায়ু অভিযোজন থেকে নিরাপদ খাদ্য পর্যন্ত। যুবক ও নারীদের জন্য গড়ে তুলছে কর্মসংস্থানের মজবুত ভিত্তি। তারই ধারাবাহিকতায় পিকেএসএফ, ইফাদ এবং ডানিডার আর্থিক সহায়তায় শরীয়তপুরের ৩টি উপজেলায় সদর, নড়িয়া, ভেদরগঞ্জে ৫,০০০-এর বেশি পরিবারকে নিয়ে গড়ে তুলেছে নিরাপদ মাছের ভ্যালু চেইন, যার লক্ষ্য আয়, পুষ্টি ও নিরাপদ খাদ্য। একসময় বাজারে আসা মাছের মান নিয়ে সন্দেহ ছিল, অ্যান্টিবায়োটিক, ফরমালিন, ছত্রাক দূষণ। এখন গুড অ্যাকুয়াকালচার প্র্যাকটিস, গ্যাপ আর হ্যাসাপ প্রশিক্ষণে বদলে যাচ্ছে বাস্তবতা। উৎপাদন খরচ কমেছে, বেড়েছে গুণগত মান।
আমার আগে যেরকম এই পুষ্করিণীতে আমি মাছ চাষ করছি, কিন্তু নেট ছিল না, কোনো জাল ছিল না। এখন আধুনিক পদ্ধতিতে নেটিং করছি বা উপরে যে নেটও দিছি, তো এই কারণে আমার কোনো সাপ গুল কোনো জীবাণু ঢুকতে পারে না, কোনো ভাইরাস ঢুকতে পারে না। আগে আমার এরোটার মেশিন ছিল না, এখন আমার SDS অফিসের থেকে আমার একটা মেশিন দিছে। মেশিন চালানোর পরে এখন আল্লাহ দিলে আমার মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, মাছ মরেও না আল্লাহর রহমত। আমি এখন একটু লাভবান আছি আগে আল্লাহ।
এই রহিমা বেগমরাই বদলে দিচ্ছেন তার মতো হাজারো নারীর জীবনের গল্প। এই প্রকল্পের শতকরা ৬০% উদ্যোক্তা নারী। তাঁরা আজ খাদ্য নিরাপত্তা আর অর্থনীতির নতুন নায়িকা। স্বাস্থ্যসম্মত নিরাপদ মাছ উৎপাদন মানুষের সুস্বাস্থ্য ও পুষ্টির প্রথম শর্ত। এজন্যই পানির মান নিয়ন্ত্রণ, রোগ ব্যাধি প্রতিরোধ, নিরাপদ ফিড সবকিছুতেই মানদণ্ড মেপে কাজ করেন আমাদের মাস্টার ট্রেনার ও স্থানীয় সেবাদাতা LSP। তারা মাছের খাদ্য, পানি ও রোগ প্রতিরোধে কাজ করছেন বিজ্ঞান ও অভিজ্ঞতার সমন্বয়ে। তারা শুধু চাষ করে না, তারা নেতৃত্ব দেয়। তারা শুধু শিখছে না, তারা অন্যদেরও শেখাচ্ছে। তাদের হাত ধরেই আসছে পরিবর্তনের ঢেউ। IoT প্রযুক্তি, অ্যারেটর প্রযুক্তি, প্রোবায়োটিকের মতো উপযুক্ত প্রযুক্তি আর প্রশিক্ষণ নিয়ে তারা বদলে ফেলছেন প্রচলিত মাছ চাষের ধারণা। আমাদের চাষ শুধু পুকুরেই থেমে নেই। Ready to cook, ready to eat much packet হচ্ছে হ্যাসাপ অনুমোদিত প্ল্যান্টে। ই-কমার্স ও চিল চেইন ব্যবস্থা যুক্ত হয়েছে প্রযুক্তির সাথে। আমাদের মাছের পেছনে আছে মান নিয়ন্ত্রণের কড়া নজর। হ্যাসাপ ও FIQC এর সনদপ্রাপ্ত পণ্য আজ পৌঁছে যাচ্ছে ভোক্তার টেবিলে। এই প্রকল্পের মাধ্যমে আজ আয় বাড়ছে, উৎপাদন খরচ কমছে, বাজার মূল্য বৃদ্ধি পাচ্ছে। প্রায় এক চতুর্থাংশ অংশগ্রহণকারীর নতুন কর্মসংস্থান তৈরি হয়েছে। এই সাফল্যের অংশীদার শুধুই জেলে আর উদ্যোক্তারাই নয়, পিকেএসএফ, ইফাদ, ডানিডা, স্থানীয় সরকার, ভোক্তা এবং আপনি। আপনাদের আগ্রহেই পথ এগোবে আরও বহুদূর। আপনার আগ্রহেই গড়ে উঠবে নিরাপদ মাছের ভবিষ্যৎ। স্বাস্থ্যসম্মতভাবে মাছ উৎপাদনের মাধ্যমে ভোক্তা পাবেন নিরাপদ মাছ।
SDS, ইফাদ, ড্যানিডা এবং পিকেএসএফ এর আর্থিক এবং কারিগরি সহযোগিতায় RMTP প্রকল্পের আওতায় নিরাপদ মৎস্য উৎপাদন, মৎস্য পণ্য উৎপাদন, বাজারজাতকরণের এই ভ্যালু চেইন প্রকল্পটি বাস্তবায়ন করে আসছে। এই প্রকল্পের মাধ্যমে বিশেষ করে আমাদের যুবক যুবতীরা দক্ষতা অর্জন করছে এবং এই দক্ষতার ফলে তারা আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছে, সামাজিক মর্যাদা বৃদ্ধি পাচ্ছে। আমি ধন্যবাদ জানাচ্ছি দাতা সংস্থা যারা এই প্রকল্পের সাথে যুক্ত ছিলেন, তারা যেন তাদের এই ধারা অব্যাহত রাখেন।
এটি শুধুই একটি প্রকল্প নয়, একটি প্রতিশ্রুতিময় পরিবর্তনের গল্প, যেখানে মাছ শুধুই খাদ্য নয়, একজন উদ্যোক্তার সম্মান, আর্থিক নিরাপত্তা আর সম্ভাবনাময় জীবনের স্রোতধারা। আসুন আমরা একসাথে গড়ি নিরাপদ মাছের আগামীর বাংলাদেশ।